বাংলাদেশ থেকে যদি কলিকাতায় পর্যটক না যায় তাহলে দাদারা খেতে পারবে না, তারা না খেয়ে মরে যাবে। আমি বলেছিলাম না ইন্ডিয়া থাকবে না, থাকবে না ইন্ডিয়া। বাংলাদেশকে এত হালকাভাবে নেওয়া দরকার নেই। বাংলাদেশ অনেকটাই ওয়েট ওয়েট, বুঝতে পারছো কলিকাতা দাদারা? যদি বাংলাদেশ থেকে কলিকাতা না যায় বাংলাদেশিরা, তাহলে কলিকাতা দাদারা না খেয়ে মারা যাবে। এটা আমার মুখের কথা না, আমি তো আজকে অভিমান করেছি, আমি আজকে কথা বলবো না, এটা কলিকাতা দাদাদের কথা।
শিথিল হলে আপনারা ইন্ডিয়াতে আসুন, আপনারা কলকাতাতে আসুন, আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা, আপনাদের জন্য ইন্ডিয়াটা সেফ জায়গা।
শোনো শোনো দাদারা কি বলছে, দাদা বলেন বলেন, শুনছেন শুনছেন? এ হলো কলিকাতা দাদাদের অবস্থা।
গুজবে।
আমি বলেছিলাম না থাকবে না ইন্ডিয়া, থাকবে না। কারণ যে দেশের একজন প্রেসিডেন্ট একজন চা বিক্রেতা, সে দেশ থাকবে না, থাকবে না সে দেশ। শুধু এটা নয়, আরও আছে, আরও আছে, দেখাবো। কারণ আমি তো আজকে অভিমান করেছি, আমি আজকে কথা বলবো না, আমি শুধু দেখাবো। আর একটু দেখেন, এই যে দেখেন, এগুলো কি? এগুলো পেঁয়াজ, পেঁয়াজ পচে যাচ্ছে। আহাহারি, এখন কলিকাতা থেকে পেঁয়াজ বাংলাদেশে আনছে না, আর ওই জন্য কলিকাতা পেঁয়াজ বিক্রি করতে পারছে না। আবার কে যেন বলেছিল ইন্ডিয়া থেকে, দাদারা কে যেন বলেছিল ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশে পেঁয়াজ না আসে পেঁয়াজ না খেয়ে থাকতে হবে নাকি? তাহলে চলুন আমাদের বাংলাদেশের রিপোর্টার শাহিন ভাই এস টি টিভি কসবা কি বলছে, চলুন একটু শুনে আসি। হে দাদা, বাংলাদেশের পেঁয়াজের দাম কত এখন? তো চলুন চলুন, আমি তো আজকে অভিমান করছি, আমি কথা বলবো না, একটু এদিকে তাকান।
থেকে কিছু দাদারা বলতেছে যদি ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসে তাহলে নাকি আমরা পেঁয়াজ খেতে পারবো না, কিন্তু এখন দেখতেছি ইন্ডিয়া থেকে না আসার কারণে দাম তখন কমে গেছে।
হুম, শুনলেন তো দাদারা, এই যে কলকাতা দাদারা, ইন্ডিয়া থেকে পেঁয়াজ এখন না আসার কারণে আমাদের বাংলাদেশে এখন নব্বই টাকা করে পেঁয়াজ হয়ে গেছে। আর আগে ইন্ডিয়া থেকে যখন পেঁয়াজ আসতো বাংলাদেশে দেড়শো টাকা কেজি ছিল। তাহলে বাংলাদেশ এখন কি হলো? উন্নত হয়ে গেল। থাকবে না ইন্ডিয়া, থাকবে না। আরে দাদা আমি বলেছিলাম না থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। আরেকটু চলুন, আরেকটু দেখি পেঁয়াজ নিয়ে একটু কথা বলি। এই যে দেখেন কলিকাতা দাদারা কি বলছে। এই যে দাদা আপনি বলেন, আপনি বলেন কলিকাতা পেঁয়াজ এখন কি অবস্থা হয়ে গেছে, বলেন বলেন।
দিতেও চাচ্ছে না।
আমি বলবো না, আমি আজকে অভিমান করেছি।
এগুলো নিয়ে যায়, যাওয়ার পর বস্তার থেকে নিম্ন পাঁচ সাত দশ কেজি নষ্ট বাড়ায়। এগুলো যদি আমরা বিক্রি করি তাহলে মনে করো তো এর ঘাটতি তো হয়।
শুনছেন শুনছেন কি বলছে কলিকাতা দাদারা? কলিকাতা এখন ডাক্তাররা না খেয়ে মরছে, কলিকাতা এখন পেঁয়াজ বিক্রি করতে না পেরে পেঁয়াজ পচে যাচ্ছে। এক বস্তা পেঁয়াজের দাম এখন একশো টাকা বিক্রি হচ্ছে। আহারে, থাকবে না রে দাদা, থাকবে না ইন্ডিয়া, থাকবে না। আমি বলেছিলাম না থাকবে না ইন্ডিয়া। কারণ বাংলাদেশকে এত হালকাভাবে নিও না দাদা, বাংলাদেশে এত হালকাভাবে নিও না, কারণ বাংলাদেশ অনেক কিছু জানে, সেটা দেখাবে সময় হলে। আমি বলছি না থাকবে না ইন্ডিয়া। আর থাকবে না কেন থাকবে ইন্ডিয়া, থাকবে কেন আপনি বলেন আমাকে। আমি তো আজকে অভিমান করেছি, আমি কথা বলবো, আমি কি কথা বলবো? আমি তো আজকে অভিমান করেছি।